Name is Ibrahim Sayed Ahmed, and I'm from the Los Angeles.
আমার নাম Ibrahim Syed Ahmad, আমি লস অ্যাঞ্জেলেস মজলিস থেকে এসেছি।
Huzur, can I ask
উর্দুতে জিজ্ঞেস করতে চাই।
Huzur, सवाल है कि जब हमारे दोस्त या हम उनको पता अकायद क्या है, मुसलमान
হুজুর বলছেন যে হ্যাঁ। প্রশ্ন হলো, আমাদের বন্ধুরা এবং ক্লাস ফেলো যখন আমাদের সম্পর্কে জানতে পারে যে আমরা আহমদি, আমাদের বিশ্বাস কি, আমাদের নৈতিক শিক্ষা ইত্যাদি জানতে পারে, আমাদের পছন্দ করে না, তিরস্কার করে, তাদের সামনে কিভাবে আমরা নিজেদের বিশ্বাস সফলভাবে উপস্থাপন করব,
हमारे अखलाकियात हमें नापसंद करते हैं, हमारा मजाक उड़ाते हैं, तो हम उनके सामने शनाख्त को कैसे रखें, कैसे अपने अकायद और अखलाकियात का फलाह।
बात यह है कि इतना
কিভাবে আমরা সাফল্য অর্জন করতে পারি?
खुद खुद एतमादी होनी चाहिए।
হুজুর বলছেন যে তোমার আত্মবিশ্বাস থাকা উচিত।
क्या समझती है अपने आप को? राइट और रॉन्ग, हम ठीक हैं या गलत हैं?
নিজেকে তুমি কি মনে করো, আমরা কি সঠিক না ভ্রান্ত? আমরা সঠিক পথে আছি না ভ্রান্ত পথে আছি?
हम ठीक हैं या गलत हैं? हम ठीक हैं then तुम तुम तो उनका मजाक तुम कोई गुस्सा तुम उनका मजाक उड़ाओ कि हम तो ठीक हैं, तुम क्यों अपनी ख़राब कर रहे हो या बर्बाद कर रहे हो।
আমরা সঠিক বিশ্বাসের উপর প্রতিষ্ঠিত। তার হাসি তিরস্কারকে কোনো গুরুত্বই দেবে না, বরং তুমি তাদের হাসি ঠাট্টা করতে পারো। বলো যে আমরা তো সত্যের উপর প্রতিষ্ঠিত রয়েছি, কেন তোমরা নিজেদের ইহ এবং পরকালকে বিনষ্ট করছো, ধ্বংস করছো?
समझ आई?
এই কথা বলো তাদেরকে।
तो इसमें इसमें मजाक क्या उड़ाते हैं, मुझे समझ नहीं आई।
কথা বুঝতে পেরেছ?
इस, इसमें इतना
কি হাসি ঠাট্টা করে, কি হাসি তিরস্কার করে তোমাকে?
बद एतमादी क्यों है अपने आप पे? हैं, एतमाद होना चाहिए।
আত্মবিশ্বাস নাই কেন তোমার?
जब हम ठीक हैं तो हमारा क्लेम है हमने दुनिया को फतह करना है,
আত্মবিশ্বাস থাকা উচিত। আমরা যদি সত্যের উপর থাকি, সঠিক পথে থাকি, আমাদের যদি দাবি থাকে যে পৃথিবীকে জয় করতে হবে, তাই এমন ক্ষেত্রে আমাদের চিন্তার কি আছে?
about other ठीक है
অন্যের অন্য কে কি বললো সেটি নিয়ে এত দুশ্চিন্তার প্রয়োজন কি?
शाह जी
মন খারাপ করার প্রয়োজন কি? আত্মবিশ্বাস থাকা উচিত তোমার।